আজ আমি একটা খুব সুন্দর মুচমুচে পকোড়া তৈরি করেছি। এই পকোড়াটা হচ্ছে সজনে পাতার পকোড়া। আমরা যে সজনে পাতা ভেজে খাই, রান্না করে ভেজে খাই, তো সেই সজনে পাতাটা দিয়ে আমি আজকে পকোড়া তৈরি করেছি। খুব মুচমুচে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। তো আপনারা একবার বাড়িতে এরকম সুন্দর একটা মুচমুচে পকোড়া অবশ্যই তৈরি করবেন। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে পাতা দিয়ে একটা সুন্দর পকোড়া ভগবানের জন্য তৈরি করে দেখাবো। এই পকোড়াটা তৈরি করার জন্য এখানে আমি সজনে শাক যেটা, সেটা আমি একটু করে ডাঁটা রেখে রেখে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন কিভাবে আমি করেছি। এই যে একটু করে ডাঁটা রেখেছি আর এরকম লম্বা লম্বা করে নিয়ে নিয়েছি ডাঁটা সহ। আমি এইভাবে একটা একটা করে বাঞ্চ করেছি, কোনোটাই দুটো, কোনোটাই তিনটে। এইটা যেমন তিনটে রেখেছি, এই যে এইটা একটু পাতলা আছে পাতাটা, সেই জন্য তিনটে দিয়েছি। এরকম করে আমি একটা একটা বাঞ্চ করেছি। আমার যে কটা পকোড়া লাগবে আমি সেই মতো বাঞ্চ করেছি। আপনাদের যেরকম লাগবে আপনারা সেই মতো করে নেবেন। আর এখানে বেসন রয়েছে 4 চামচ, 4 চামচ বেসন, 1 চামচ হচ্ছে চালের গুঁড়ো আর অল্প একটু হলুদ কালারের জন্য। আর এখানে হচ্ছে 1 পিঞ্চ মতো খাবার সোডা রয়েছে, অর্থাৎ বেকিং সোডা, খুব কম এতটুকু। আর এখানে লবণ, আর এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে পকোড়া খেতে খুব ভালো হয়। আর এখানে হচ্ছে পোস্ত 1 চামচ আর গোটা জিরে হাফ চামচ, তার চেয়েও কম একটুখানি। এবার আমি ব্যাটারটা রেডি করব। আর ব্যাটারটা রেডি করার জন্য আমি যে জলটা ইউজ করব, এই জলটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা জল, এমনি সাধারণ জল ওটা নয়। এটা ফ্রিজ থেকে আমি ঠান্ডা জল বের করেছি, বের করে আমি ব্যাটারটা রেডি করব। আগে আমি শুকনো উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো, বেসন, হলুদ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই ঠান্ডা জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা রেডি করে আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট রেখে দেবো। দেখুন 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম। ব্যাটারটা কত ঘন হয়ে গেছে। ঠিক এই রকমটাই হতে হবে ব্যাটারটা, তাহলে পকোড়াগুলো খুব সুন্দর ভাজা যাবে। তো আমি এবার একে একে পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, তারপরে বেকিং সোডা যেটা নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কতটুকু, একদম একটুখানি, ওটাও দিয়ে দেবো। আর যে পোস্ত আর গোটা জিরে নিয়েছিলাম ওটাও দিয়ে দেবো।
দিয়ে এগুলোকে আমি সুন্দর করে প্রায় 2 মিনিট ফেটিয়ে নেবো, যেন একটু ফ্লপি হয়ে যায়। দেখুন আমি 2 মিনিট এটাকে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি এগুলোকে ভাজবো, সেই জন্য একটা ফ্রাইং প্যান বসিয়েছি, বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। আর এই শাকের একটা একটা করে বাঞ্চ নেবো এরকম, নিয়ে ব্যাটারে ডুবিয়ে যতটা সম্ভব বেসনটা একটু ঝেড়ে দেবো, দিয়ে আর এইভাবে তেলে দিয়ে দেবো। তেলটা কিন্তু আমার এখন মিডিয়াম হিটে আছে, এইভাবে আমি দিতে থাকবো। ভালো করে বেসনে ডুবিয়ে সুন্দর করে সব শাকগুলো যেন বেসনে ডুবে যায়, এইভাবে দিয়ে বেসনটাকে খানিকটা ঝেড়ে দেবো, এরকম ঝেড়ে দিয়ে আর তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এতে দুটোই ধরবে, পকোড়াগুলো একটু বড় বড় তাই দুটো দিয়ে দেবো। দিয়ে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ধীরে ধীরে ভেজে নেবো, তাহলে ভেতরে শাকগুলোও ভাজা হয়ে যাবে আর বেসনটাও খুব সুন্দর হবে। দেখুন এটা আমি উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। এটাকে আমি একদম মানে লাল করে ভাজবো না, অল্প একটু এপিট ওপিট করে ভেজে আর তুলে নেব। নিয়ে বাকি যেগুলো রয়েছে ওইগুলো আমি একটু এই অল্প করে করে একটু করে ভেজে নেবো, কেন এগুলোকে আমি আরও একবার ভাজবো, সেই জন্য আমি অল্প করে করে একটু ভেজে নেবো। এরকম ব্যাটারে ডুবিয়ে নেবো, বেসনের ব্যাটারে ডুবিয়ে নিয়ে যেন সব শাকগুলো ডুবে যায় ব্যাটারে, দিয়ে আমি এবারে তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম করে আমি সবগুলোকে ওই অল্প অল্প করে একটু ভেজে তুলে নেব। দেখুন আমি ভেজে নিয়েছি এগুলো, এগুলো কিন্তু আমার এখনও মুচমুচে হয়নি, নরম একদম। দেখুন কত নরম লাগছে, কারণ এগুলো আমি মিডিয়াম হিটে ভেজেছি, ওই জন্য ওগুলো এখনও মুচমুচে হয়নি। তো এগুলোকে আমি মানে একটু মুচমুচে করার জন্য আরও একবার ভাজবো, সেই জন্য তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। সেটা মিডিয়াম আঁচ ছিল, কিন্তু এখন আমি হাই ফ্লেমে এগুলোকে ভাজবো। তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে, তো এই তেলের মধ্যে একটু বেশি গরমেই দিতে হবে এটা। দিয়ে আমি পকোড়াগুলোকে এর মধ্যে আর একবার ভেজে নেব। তো এখন হাই ফ্লেমে আমি ভাজবো, নাড়াচাড়া করে এপিট ওপিট করে আমি ভাজবো এটাকে, যেন লাল লাল হয়ে যায়। আর এই রকম দুবার যদি ভেজে নেওয়া হয় তো পকোড়াগুলো একদম খুব সুন্দর মুচমুচে হবে। সজনে শাকের তো অনেক রেসিপি আপনারা হয়তো খেয়েছেন, তো এই রকম একবার পকোড়া তৈরি করেও আপনারা একবার খেয়ে দেখবেন কত সুন্দর হয়, কত মুচমুচে হয়, কত টেস্টি হয়। এটা গরম অন্নের সাথে ডাল দিয়ে খুব ভালো লাগবে খেতে। তো আপনারা বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করবেন। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, অনেকটাই মুচমুচে হয়ে গেছে। তো এগুলো আমি তেল থেকে একটা টিস্যু পেপারের উপরে এইভাবে তুলে নেব।
নিয়ে বাকি যেগুলো আছে ওইগুলোকেও আমি এরকম হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। ওই একইভাবে উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নেবো। এই দুবার ভাজলে পকোড়াগুলো খুব মুচমুচে হয়। এগুলোকে এমনি খালি মুখেই খেয়ে নেওয়া যাবে, শুধু যে এবারে অন্নের সাথেই খেতে হবে এরকম নয়, এমনিও পকোড়া হিসাবে এগুলোকে খাওয়া যায়। খুবই ভালো হয়, টেস্ট খুব ভালো হয়। আপনারা একবার অবশ্যই তৈরি করবেন এটা বাড়িতে। বারবার উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে, নাহলে একটা দিক পুড়ে যাবে। বারবার উল্টে পাল্টে এদিক ওদিক করে করে ভেজে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেবো সবগুলো। নিয়ে আমি ভগবানের জন্য একটা প্লেট রেডি করে নেব। ভগবানের জন্য প্লেট রেডি করে নিয়েছি। কত সুন্দর মুচমুচে পকোড়া, সজনে পাতার পকোড়া। আপনারা বাড়িতে অবশ্যই এটা একবার তৈরি করবেন, তৈরি করে ভগবানকে নিবেদন করবেন এবং নিজেরাও প্রসাদ পাবেন। তো আমি ভগবানকে ভোগ নিবেদন করব, তুলসীপত্র দেবো। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।